Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। আমার কবুতরগুলো খুব সুন্দর খাবার খাচ্ছে মাশাআল্লাহ, সব সুস্থ সবল। টয় লাহোরি আছে এখানে, ব্ল্যাক টয় লাহোরি এক জোড়া, ডেনিশ এক জোড়া। কারো বাচ্চা প্রয়োজন হলে নক দিবেন। ডেনিশ পাঁচ ফেদার, টকটকে লাল গিয়ার, খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম টকটকে লাল গিয়ার, কোনো মিসমার্ক নাই। দারুণ স্টাইল, হ্যাঁ স্ট্যান্ডিংটা দেখেন খুবই সুন্দর। কারো প্রয়োজন হলে ফোন দিবেন। কোয়ালিটি ফুল, একদম খুবই সুন্দর কোয়ালিটি ফুল। আমার কিছু কবুতর সেল করে দিব। শোকিং একদম টপ কোয়ালিটি, এর থেকে বড় আর শোকিং সম্ভব না। কারো প্রয়োজন হলে জানাবেন। একদম top quality, hundred hundred quality. মুন্ডিয়ান double রিংয়ের, পা একদম দেখা যায় না কিন্তু। টপ কোয়ালিটি ডাবল রিংয়ের, ডিম বাচ্চা গ্যারান্টি, ভালো ডিম বাচ্চা করে, দুই একদিনের ভিতরে ডিম দেবে। প্রয়োজন হলে ইনবক্স করবেন। ব্ল্যাক লাহোরি ভালো কোয়ালিটি, ভালো, বিশেষ করে লাহোরি ভালো বাচ্চা করে, ডিম বাচ্চা, এটা আপনারা সবাই জানেন। কারো যদি প্রয়োজন হয় বলবেন। অনলি দুই হাজার টাকা ফিক্সড একদম। হাড়িরটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
বিগ সাইজের গ্রে লাহোরি, কেউ সিলভারও বলে। অলরেডি ডিমে আছে, দুইটা ডিম কমপ্লিট করছে। জমা ডিম সহ যদি কেউ কালেক্ট করতে চান নক দিবেন, অনলি পঁচিশশো টাকা। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আর কারো কোনো কবুতর প্রয়োজন হলে নক দিবেন, অনেক বাচ্চাও আছে খুব সুন্দর কোয়ালিটি ফুল। ভালো থাকবেন।